আরে আরে ছাড়ুন! আরে ফকিরের বাচ্চা, কত বড় সাহস!
শিশির, ওই পাগলির বাচ্চাটা আমার শাড়িটা নিয়ে গিয়েছে, প্লিজ তুমি শাড়িটা নিয়ে আসো না।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসতেছি। এই দাঁড়া, আচ্ছা, আপনি আমার স্ত্রীর গা থেকে কেন শাড়ি খুলে নিয়েছেন?
আমি জানি না,
আপনি জানেন না মানে কে জানে তাহলে?
আমার একজন করছে শাড়িটা নিয়ে আয়।
আরে পাগল, এই শাড়ি দিন। এই নাও কাপড়। আরে তুমি চাদর কোথায় পেলে?
আর বলো না, ওখানে দেখলাম নাড়া, তাই আমি নিয়ে নিলাম, কারণ বুঝতেই তো পারছো।
আচ্ছা ঠিক আছে। আরে কি ব্যাপার, আপনি আমার স্ত্রীর কাপড় কেন নিলেন?
আপনার স্ত্রী আপনাকে ঠকিয়ে যাচ্ছে।
এই আপনার মাথা কি ঠিক আছে? আপনি এসব বলছেন, আর আপনি কে? হ্যাঁ, what you
আমি কে সেইটা বড় কথা না, বড় কথা হলো আপনার স্ত্রী আপনাকে ঠকাচ্ছে। আর এই যে কিছুক্ষণ আগে একটা পাগল এসে আপনার স্ত্রীর কাপড়টা খুলে নিয়ে গেল না, সে পাগলটাকে আমিই পাঠিয়েছিলাম।
হোয়াট? আপনার এত বড় সাহস, আপনি মাঝ রাস্তা থেকে আমার স্ত্রীর কাপড় একটা পাগলকে নিয়ে টেনে হিচে খুলে নিয়ে যান, আবার আমার সামনে এসে বলছেন যে আমার স্ত্রীর কাপড় আপনি খুলেছেন। আপনার কি মাথা ঠিক আছে?
দেখুন, পাগল আমি না, পাগল হচ্ছেন আপনি। আপনাকে আপনার বউ যেভাবে বুঝাচ্ছে আপনি সেভাবে বুঝছেন। আসল কথা হলো আপনার বউ প্রেগনেন্টই না।
চুপ করুন, আপনি এসব কি উল্টাপাল্টা কথা বলছেন? শিশির, এই মহিলাটার কথা বিশ্বাস করো না। ওই পাগলিটাকে দিয়ে রাস্তার ভিতরে আমার কাপড় খুলে আমাকে হেনস্থ করেছে। এই মহিলাটা পাগল একটা। শিশির, তুমি একটা কাজ করো, পুলিশ ডেকে এনে এই মহিলাটাকে ধরিয়ে দাও।
হ্যাঁ, ডাক দিন পুলিশ, কিন্তু পাগল আমি না, পাগল হচ্ছেন আপনি। আপনি কি করতে চাচ্ছেন সেটাকে আপনি বুঝেন না? এই যে আপনি শুনেন, আপনার বউ কি করতে চেয়েছিল।
আচ্ছা এবার বলো আমাদের প্ল্যানের কি অবস্থা?
আরে প্ল্যানের কথা আর কি বলবো তোমাকে, প্ল্যান তো সাকসেসফুল হয়ে যাচ্ছে, কারণ আমি তো অরিজিনাল প্রেগনেন্ট না। আমার পেটটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু সত্যিকারই পেট নয়, এটার ভিতরে কাপড় বাঁধা আছে। তাছাড়া সবাই তো জানে শিশিরের বাচ্চা আমার পেটে। কি ভালো বলেছি না? শোনো, তাছাড়া ডক্টরের সাথে আমি কথা বলে রেখেছি, যখন আমার ডেলিভারি ডেট আসবে তখন ডক্টর আমাকে একটা বাচ্চা দিবে, আর ওই বাচ্চার নামে শিশির যখন সয় সম্পত্তি সবকিছু লিখে দিবে, তখন শিশিরকে এই দুনিয়া থেকে, বুঝতে পেরেছো?
যাক, অনেক ভালো প্ল্যান করছো তুমি। আর আমরা এরপর থেকে অনেক আরামায়েশে সংসার করতে পারবো।
হ্যাঁ, তোমারও না বুদ্ধি আছে। যাই হোক, শিশির আবার চলে আসবে, দেখে ফেলে প্রবলেম হয়ে যাবে। যাও তুমি চলে যাও। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও। হ্যাঁ ওকে ওকে।
শুনেছেন? আর এরপরও যদি বিশ্বাস না হয় তাহলে আমি প্রমাণ দেখাচ্ছি।
আরে কি করছেন? ছাড়ুন!
এসব কি তিশা, আমি এটা কি শুনলাম? ছি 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 ছি, ও মাই গড, আমি তোমাকে বিশ্বাস করে ভালোবেসে আমার বাড়ির বউ করে এনেছি তিশা, আর সেই তুমি কিনা শেষ পর্যন্ত আমাকে মেরে ফেলতে চাইলে। এতদিন আমার সাথে এত বড় মিথ্যা, এত বড় প্রতারণা করেছো। আরে তুমি অন্য ছেলেকে ভালোবাসবে, অন্য একজনকে চাইবে, তাহলে তোমার লাইফে আমাকে কেন ইন করালে? আমি তো তোমাকে জোর করিনি, তুমি আমার সব বিশ্বাস ভেঙে দিয়েছো। আর আমি কত বড় বোকা, আমি বোকাই যদি না হতাম তাহলে আমি তোমাকে বিশ্বাস করতাম না। তুমি অন্যের স্ত্রী, তোমার স্বামীর সাথে প্ল্যান করে আমাকে মেরে ফেলতে চেয়েছো। আর আমি কত বড় বোকা, আমি আমার সন্তানকে নিয়ে কত স্বপ্ন বুনেছি, আমাদের একটা সন্তান হবে, আমাকে বাবা বলে ডাকবে, তোমাকে মা বলে ডাকবে, আমাদের ভালো সুখের একটা সংসার হবে। কিন্তু না, সংসার তো তুমি আরেকজনের সাথে বেঁধে রেখেছো। কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। তুমি যতই চেষ্টা করো কখনোই তুমি মারতে পারবে না আমাকে।
দেখুন, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি কথা দিচ্ছি আমার হাজবেন্ডকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, তারপরও বলছি প্লিজ আপনি আমাদের কোনো ক্ষতি করবেন না।
হ্যাঁ, আপনাদেরকে ক্ষমা করে দেই। আমার সাথে যেভাবে প্রতারণা করেছেন অন্য জায়গায় গিয়ে ঠিক একই প্রতারণা করেন না। শুনুন, আপনাকে কখনোই ক্ষমা করবো না, আপনাদেরকে আমি পুলিশ দিব। আর এই যে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা ফাঁদ থেকে রক্ষা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া, আপনি নিজের খেয়াল রাখবেন। আসি।
চলুন চলুন বলছি।